জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ খুবই একটি আনন্দের দিন, আজ পুণ্যের দিন। আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মদিবস। আজ এই পুণ্য দিবসে আমরা এই অমৃতময় তথ্যগুলি জেনে নেব। শ্রী শ্রী ঠাকুর বাংলা বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র শুক্রবার শুভ তাল নবমী তিথিতে বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে মাতুলালয়ে ভারতীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটে জন্মগ্রহণ করেন। পিতার নাম পূজনীয় শিবচন্দ্র চক্রবর্তী, মাতার নাম মনমোহিনী দেবী। বহুকাল পূর্বের কথা, একদিন কুষ্টিয়ার বিশিষ্ট ভক্ত ডাক্তার গোকুলচন্দ্র মণ্ডল মহাশয়কে শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আপনার অতি শিশুকালের কথা কিছু মনে আছে? উত্তরে গোকুলবাবু বলিলেন, না, আমার মনে নেই। তা কি করে, তা কি লোকের মনে থাকে? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, থাকে বই কি, একটু চেষ্টা করলেই সব মনে করা যায়। গোকুলবাবু বলিলেন, আপনার কি মনে আছে? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলিলেন, আছে বই কি। আমার জন্মের পর নাড়ি কাটার সময় মা যখন গরম সেঁক দিতেন তখন আমার ভালো লাগতো না, কষ্ট হতো, আমি কাঁদতাম, তা কেউ বুঝত না, আমি বলতে পারতাম না, তা আমার বেশ মনে আছে। আরও একদিন শ্রী শ্রী ঠাকুর বলিতেছিলেন, ভূমিষ্ঠ হইবার সময় সূতিকা গৃহে আলো জ্বলতেছিল, আমি তা দেখেছিলাম, সে কথা আমার বেশ স্মরণে আছে। এই প্রসঙ্গে আরও একদিন, তারিখটি ছিল উনিশশো তেইশ সালের সাতই মে, উপস্থিত কতিপয় মায়েদের নিকট শ্রী শ্রী ঠাকুর বলিতেছেন, দেখ, তোদের কারোর আতুর ঘরের কথা মনে আছে? তোদের কার কত অল্প বয়সের কথা মনে পড়ে? হামা দেওয়ার কথা মনে পড়ে? সকলে বলিলেন, না, অসময়ের কথা কি আর মনে থাকে? তখন শ্রী শ্রী ঠাকুর বলিলেন, দেখ, আমার কিন্তু মনে পড়ে, হামাগুড়ি দিয়ে একটা শেফালি গাছ ধরে উঠতাম, আতুর ঘরের যে প্রদীপটি জ্বলছিল তাও যেন মনে পড়ে। এ কি আমার কল্পনা? না, কখনোই নয়। এখনও যেন দেখছি ওই আতুর ঘরে আলো মিট মিট করে জ্বলছে, আর জন্মাবা মাত্র হেসে উঠলাম। দেখ, তোরা কাঁদিস কেন? কাঁদবার কি আছে রে? ছোট ছোট হাত পা নিয়ে হাঁপুড় দিয়ে বেড়াতাম, বেশ মনে পড়ে। আরও একদিন শ্রী শ্রী ঠাকুর বলিলেন, শিশুকালে ছোট্ট একখানা লাঠি হাতে করে থাকতে বড় ভালোবাসতাম, তাতে লোকে আমাকে ভালোবেসে আদর করে গাড়োয়ান বলে ডাকত, সে কথা এখনও আমার বেশ মনে আছে।